পালিয়ে গেলে চলবে না, পালিয়ে গেলে চলবে না, ভারত থেকে নিয়ে আসতে হবে, ভারত থেকে নিয়ে আসতে হবে।
একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় খুনি, সবচেয়ে বড় স্বৈরাচার, সবচেয়ে বড় মানুষের জন্য আতঙ্ক, দেশের জন্য আতঙ্ক, খুনি হাসিনা সরকার। ঠিক কি ঠিক না?
না, র‍্যাব 11 আয়নাঘর এখনো দেখা হয়নি। আমাদের পাশে আদমজিতেই আজকের সমাবেশের পরে র‍্যাব 11-র আয়নাঘর আমরা দেখতে চাই, কি বলেন?
24 সালের যে সকল ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছিল তার বিচার বাংলাদেশে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে হাসিনা সরকার খুনি হাসিনাকে বাংলাদেশে এনে তার বিচার করতেই হবে, করতেই হবে।
নারায়ণগঞ্জের মাটিতে আমরা একটি শব্দ বারবার শুনতে পেতাম, খেলা হবে, খেলা হবে। আমরা তখনও খেলেছি, কিন্তু সেই খেলার সময় যখন এসেছে আমরা দেখতে পেয়েছি খেলা হবে সেই প্রবক্তারা আজকে খেলা ছেড়ে পালিয়ে গিয়েছে।
আমাদের প্রত্যক্ষ নমুনা হলো এই সন্ত্রাসী জালেম গোষ্ঠী আওয়ামী সরকার। হেফাজতে ইসলামের পক্ষ থেকে জোরদার দাবি, বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে কোনো জালেম রক্ষা পাবে না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, বাংলাদেশ থেকে যে সকল জালেম পালিয়ে গেছে অনতি বিলম্বে ভারত পার হওয়ার আগে এদেরকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় এনে জনগণের সামনে শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে।
আমরা সরকারকে বলতে চাই, তত্ত্বাবধায়ক সরকার যদি হেফাজতে ইসলামের দাবির প্রতি কর্ণপাত না করে, হেফাজতে ইসলাম মাঠে ময়দানে কঠিন কর্মসূচি নিয়ে আসতে বাধ্য হবে, বাধ্য হবে, বাধ্য হবে। আমরা পরিষ্কার বলে দিতে চাই, 5 মে 2013 সালে সেই শাপলা চত্বরের বিচার কারা কারা চায় হাত উঠান, হাত উঠান। আমরা শাপলা চত্বরের সঠিক তদন্ত করে এই আওয়ামী দুঃশাসনের বিচার করতে হবে। পালিয়ে গেলে চলবে না, পালিয়ে গেলে চলবে না, ভারত থেকে নিয়ে আসতে হবে, ভারত থেকে নিয়ে আসতে হবে। তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের সুস্পষ্ট দাবি। আরেকটি দাবি বলতে চাই, 2009 সালে 25শে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে কাঠ গড়ায় দাঁড় করাতে হবে। তত্ত্বাবধায়ক সরকার যদি এগুলো করতে ব্যর্থ হয়, তাহলে আমরা আন্দোলনে নামবো, আন্দোলনে নামবো, আন্দোলনে নামবো।
পরিষ্কার বলে দিতে চাই, সর্বশেষ কোটা বিরোধী আন্দোলন, আমাদের কোমলমতি ছাত্রছাত্রীরা, শিশুদেরকে বাসা বাড়িতে যার নির্দেশে গুলি করা হয়েছে, শেখ হাসিনাকে অনতিবিলম্বে বাংলার মাটিতে এনে এর বিচার করতে হবে, করতে হবে, করতে হবে।
আজকে তো আমাদের সাবেক প্রধানমন্ত্রীর ছেলে বললেন যে তিনি দেশে আসতে চান। আমরা আজকের এই সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানাতে চাই, স্বৈরাচারী খুনি ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করে পিলখানার হত্যাকাণ্ড, শাপলার হত্যাকাণ্ড, আবু সাইদ মুগ্ধ, রিয়া গুপ্তের হত্যার বিচার করতে হবে, করতে হবে, করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন হাফেজ মাওলানা মনোয়ার হোসাইন, সহ সম্পাদক হেফাজত ইসলাম বাংলাদেশ, নারায়ণগঞ্জ মহানগর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। হেফাজত ইসলাম নারায়ণগঞ্জ মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই শান্তি সমাবেশে উপস্থিত বারবার কারা নির্যাতিত নেতা মজলুম আলেমে দ্বীন হযরতুল আল্লাহ মাওলানা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহুম কিছুক্ষণের মধ্যে আমাদের মঞ্চে তিনি উপবিষ্ট আসন গ্রহণ করবেন। আমাদের মাঝে আজকে আসছেন পেশিবাদী সরকারের জুলুমের সর্বোচ্চ যিনি জুলুম নির্যাতন স্বীকার করেছেন মাওলানা মনির হোসেন কাসেমি দামাত বারাকাতুহুম। আমাদের মাঝে আসছেন জাতীয় নেতৃবৃন্দ, আমাদের মঞ্চে উপবিষ্ট রয়েছেন নারায়ণগঞ্জ মাটি ও মানুষের নেতা, যার হাত ধরে আজকে আমরা নারায়ণগঞ্জটাকে রক্ষা করতে পেরেছি, মাওলানা ফেরদৌসুর রহমান ঠিক আপনারা জানেন, আমরা ফেসিবাদী সরকার ক্ষমতা থাকা সত্ত্বেও শহীদ মিনারে যখন আমরা সমাবেশ করেছিলাম, এই কামাল উদ্দিন দাইমিকে রাত্রের ভিতরে উঠিয়ে নিয়ে যাবে তারা হুমকি দিয়েছিল, মাওলানা ফেরদৌস সাহেবকে উঠিয়ে নিয়ে যাবে, আমাদের মতো 10-12 জনকে নারায়ণগঞ্জ থেকে গুম করে নিয়ে যাবে। আপনাদের মতো লক্ষ তৌহিদি জনতা আমাদের পাশে ছিলেন তখন। ঠিক ভাইরা আমার, আগামীতে যদি ইসলামের উপর, আমাদের মানচিত্রের উপর কোন ধরনের বিদেশি শক্তিদের কোনো দাবা আসে, আপনারা পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। ঠিক আজকের মঞ্চ থেকে আরেকটা ঘোষণা, র্যাব 11 আয়নাঘর এখনো দেখা হয়নি, আমাদের পাশে আদমজিতেই আজকের সমাবেশের পরে র্যাব 11-র আয়নাঘর আমরা দেখতে চাই, কি বলেন? মাওলানা ফেরদৌস সাহেবের নেতৃত্বে র্যাব 11-র আয়নাঘর আমরা দেখব ইনশাআল্লাহ আজকে। ঠিক তেমনি ভাবে আরেকটি ঘোষণা হেফাজত নেতৃবৃন্দের কাছে, শাপলা চত্বরের নাম পরিবর্তন করে শহীদ চত্বর দিতে হবে, কি বলেন ঠিক কিনা? 3 নম্বর, শাপলা চত্বরে যে সমস্ত ভাইরা শহীদ হয়েছেন, প্রত্যেকটি শহীদের বিচার বাংলার জমিনে করে লক্ষ কোটি জনতাকে দেখাতে হবে। ঠিক তেমনি ভাবে পিলখানায় স্বাধীনতার পরে দেশ যেইভাবে আমাদের দেশ সারা পৃথিবীতে নাম করেছিল, হিরো হয়েছিল, এই পেশিবাদী সরকার সেনা সদস্যদেরকে মেরে দেশটাকে জিরো করতে চেয়েছিল, ঠিক কিনা ভাইরা আমার? অতএব পিলখানার এক একটা বিচার করে তৌহিদি জনতাকে দেখাতে হবে। ঠিক তেমনি ভাবে ভাইরা আমার, নারায়ণগঞ্জে আমরা আছি, নারায়ণগঞ্জে থাকবো। এই নারায়ণগঞ্জ যদি কোনো ধরনের উস্কানিমূলক সেই পেশিবাদী সরকারের কোনো দল, কোনো জনগণ রাস্তায় নামে, ইনশাআল্লাহ আমরা প্রতিহত করব, প্রতিহত করব ইনশাআল্লাহ। এই বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশ ফতুল্লা থানা শাখার অন্যতম জিম্মাদার হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান। মুফতি মিজানুর রহমান।
আলহামদুলিল্লাহিল্লাযী আনজাযা ওয়াদা ওয়া নাসারা আবদা ওয়া হাযামাল আহযাবা ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সংগ্রামী তাওহীদি জনতা, হেফাজতে ইসলাম নারায়ণগঞ্জ মহানগর শাখার আজকের এই শান্তি সমাবেশে উপস্থিত নারায়ণগঞ্জের মাটি ও মানুষের নেতা, কারা নির্যাতিত নেতা, অবিসংবাদিত নেতা, নারায়ণগঞ্জের উলামায়ে কেরামের রক্ষার ঢাল হযরত মাওলানা ফেরদাউসুর রহমান সাহেব, মঞ্চে উপস্থিত অন্যান্য উলামায়ে কেরাম, সামনে উপস্থিত তৌহিদি জনতা, আজকের এই শান্তি সমাবেশে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি আওয়ামী সন্ত্রাসী সরকার আগমনের পরেই পিলখানায় যাদেরকে অত্যন্ত নৃশংসভাবে হত্যা করা হয়েছিল তাদেরকে আজকের এই শান্তি সমাবেশে অন্তরের গভীর থেকে সুখবহ অন্তরে আমরা স্মরণ করছি 13 সালে 5 মে গভীর রাতে নিরস্ত্র নিরহ সত্যের পক্ষের ঝান্ডাবাহী উলামা, তলাবা ও ছাত্রদেরকে যারা অন্যায়ভাবে পাখির মতো গভীর রাতে গুলি করে হত্যা করা হয়েছিল তাদেরকেও কোঠা বিরোধী আন্দোলনে যারা রক্তের বন্যা বয়ে বাংলাদেশকে পুনরায় স্বাধীন করেছে তাদেরকেও আমরা গভীরভাবে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দীর্ঘ 16টি বছর পরে বাংলার মাটি পুনরায় জুলুম ও শোষণের হাত থেকে মুক্তি পেয়েছে। আমরা স্বাগত জানাই, আমরা ধন্যবাদ জানাই, আমরা আমাদের হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে ছাত্র ভাইদেরকে অভিনন্দন জানাই। হেফাজতে ইসলাম বাংলাদেশ তার প্রতিষ্ঠাকালীন থেকে নিয়ে শুরু করে এ যাবৎ পর্যন্ত হেফাজতে ইসলাম বাংলাদেশ ইসলামের পক্ষে এবং রাষ্ট্রের পক্ষে কাজ করে যাচ্ছে। ইসলামের বিরুদ্ধে, রাষ্ট্রের বিরুদ্ধে যখনই ষড়যন্ত্র হয়, রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট হয়, এমন কোন কার্যকলাপ যখনই সংগঠিত হয়, হেফাজতে ইসলাম সর্বাগ্রে রুখে দাঁড়ায়। হেফাজতে ইসলাম নাস্তিকদের বিরুদ্ধে সোচ্চার হয়ে দাঁড়ায়। মোদির আগমনে বাংলাদেশের স্বাধীনতার ভাবমূর্তি নষ্ট হয়, এই কারণে হেফাজতে ইসলাম বাংলাদেশ মোদি বিরোধী আন্দোলনে রুখে দাঁড়িয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পৃথিবীর সূচনা লগ্ন থেকে নিয়ে শুরু করে এ যাবৎ পর্যন্ত যারাই জুলুম করেছিল, নির্যাতন করেছিল, শোষণ করেছিল, তাদের কেউ রেহাই পায়নি। পৃথিবীর ইতিহাসে প্রথমেই জুলুম করেছিল কাবিল, রেহাই পায়নি। জুলুম করেছিল, নির্যাতন করেছিল নমরুদ, ফেরাউন, হামান, কারুন, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, এদের কেউ রেহাই পায়নি। কিয়ামত পর্যন্ত যারাই জুলুমের কাছে অবতরণ করবে কেউ রেহাই পাবে না, পাবে না, পাবে না। এর একটা বাস্তব নমুনা, আমাদের প্রত্যক্ষ নমুনা হলো এই সন্ত্রাসী জালেম গোষ্ঠী আওয়ামী সরকার। হেফাজতে ইসলামের পক্ষ থেকে জোরদার দাবি, বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে কোনো জালেম রক্ষা পাবে না। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, বাংলাদেশ থেকে যে সকল জালেম পালিয়ে গেছে অনতি বিলম্বে ভারত পার হওয়ার আগে এদেরকে দেশে ফিরিয়ে এনে বিচারের আওতায় এনে জনগণের সামনে শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে, শাস্তি দিতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী উপস্থিতি, বক্তব্য রাখছেন হেফাজত ইসলাম বাংলাদেশ ফতুল্লা থানার অন্যতম দায়িত্বশীল মুফতি মাহাদি হাসান। মুফতি মাহাদি হাসান।
আমি যারা বক্তব্য রাখবেন, আমি আমার বক্তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আসরের নামাজের পরে তো আমাদের জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। ঠিক এখন থেকে আসর পর্যন্ত যারা বক্তব্য রাখবেন একটু খেয়াল রাখবেন, আমাদের সমাবেশ কিন্তু শান্তি সমাবেশ, এখানে উস্কানিমূলক বক্তব্য যেন না হয়। যারা পালাইবার এরা তো পালাইছেই। ছাত্রলীগ আছে, গুন্ডা লীগ আছে? যুবলীগ আছে? খুনি হাসিনা আছে? পালাইছে। এই জন্যে উস্কানিমূলক বক্তব্য যেন না দেই, গঠনমূলক কিছু কথা বলার জন্যে বক্তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাহ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ইল আখির আয়া। সম্মানিত সংগ্রামী তাওহীদি জনগণ, সর্বাগ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বে করিম আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু আমাকে আপনাকে আমাদের দেশের যেই গাঢ় কালো আমানুষা অন্ধকারচ্ছন্ন 56,000 বর্গমাইল তথা স্বাধীন রাষ্ট্রের জন্য যেই দল ছিল হুমকি স্বরূপ আওয়ামী তথা স্বৈরাচার, এই শাসক গোষ্ঠী থেকে আল্লাহ তাআলা আমার আপনার দেশকে হেফাজত করেছেন। এই জন্য সর্বাগ্যে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলে জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন জালেমকে কখনো কোনোভাবেই স্থায়িত্ব রাজ দরবার পরিচালনা করার জন্য সুযোগ দেন না। যখনই তাদের পাপের মাত্রা বাড়ি হয়ে যায়, আল্লাহ তাআলা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র একটা বিষয়কে সামনে রেখে তাদের পতনকে নিশ্চিত করেন। ঠিক কি ঠিক না? আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে নিকৃষ্ট এবং ঘৃণিত 7 জন লেডি সরকার ছিল। কয়জন? 7 জন। তাদের মধ্য থেকে যে সকল প্রথম 1 থেকে নিয়ে 6 পর্যন্ত যে সকল লেডি সরকার ছিল, প্রত্যেকেই ছিল স্বৈরাচার। প্রত্যেকেই ছিল কি? স্বৈরাচার। সর্বশেষ সপ্তম নম্বর স্থান যে অধিকার করেছে সে হচ্ছে একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় খুনি, সবচেয়ে বড় স্বৈরাচার, সবচেয়ে বড় মানুষের জন্য আতঙ্ক, দেশের জন্য আতঙ্ক, খুনি হাসিনা সরকার। ঠিক কি ঠিক না? তার পাপের মাত্রা এতই অধিক হয়ে গিয়েছিল যে তার ক্ষমতার চেয়ার রক্ত পিচ্ছিল হয়। রক্ত কি হয়? পিচ্ছিল হয়। তার এই পাপের মাত্রা এতই অধিক হয়ে গিয়েছিল, আপনারা যেন অবাক হবেন, সে ক্ষমতায় আসার পরে আমাদের বাংলাদেশের রক্ষণাবেক্ষণকারী, যাদের সুনাম সারা বিশ্বে চতুর্দিকে, সেনাবাহিনী পিলখানার একটা হত্যাযোগ্য কাহিনী সংগঠিত করেছিল, সে ঠিক কি ঠিক না? ঠিক তদরূপ 2013 সালে 5ই মে রাত্র গভীর অন্ধকারে মানুষ যখন নাকি হেফাজত ইসলামের ডাকে কেউ তাহাজ্জুদ নামাজের মধ্যে লিপ্ত ছিল, কুরআন তেলাওয়াতে লিপ্ত ছিল, আপামর জনসাধারণ তাওহীদ জনতাদেরকে রাত্র গভীর রজনীতে লাইট বন্ধ করে পাখির মতো আলেমদেরকে হত্যাযজ্ঞ চালিয়েছিল, সে ঠিক কি ঠিক না? সর্বশেষ 2024 সালে আমি বলবো 36শে জুলাই অর্থাৎ 5ই আগস্ট আমার আপনার কমলমতি 1952 সালের ভাষা আন্দোলনের, 1971 সালের মুক্তিযুদ্ধ আন্দোলনের সবচাইতে যোগ্য উত্তরসূরি হচ্ছে 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যে সকল ছাত্র জনতা বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে খুনি হাসিনা সরকারকে পতন ঘটিয়েছিল, সরকার হাসিনার পতন ঘটিয়েছিল, তারাই হচ্ছে ভাষা আন্দোলন মুক্তিযুদ্ধ আন্দোলনের সবচাইতে যোগ্য উত্তরসূরি, ঠিক কি ঠিক না? হাসিনা সরকার যদি তার পিতার অপরাধীদেরকে 40 বছর পরে যদি বিচার কার্যক্রম করতে পারে, তাহলে বর্তমান অন্তর্বাহী সরকারের কাছে আবেদন রাখবো, সে যেন 24 সালের যে সকল ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছিল তার বিচার বাংলাদেশে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মাধ্যমে হাসিনা সরকার খুনি হাসিনাকে বাংলাদেশে এনে তার বিচার করতেই হবে, করতেই হবে, করতেই হবে, ঠিক কি ঠিক না? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সব পান খেয়ে কি করছে। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশ সিদ্ধিরগঞ্জ থানা শাখার অন্যতম জিম্মাদার হযরত মাওলানা তরিকুল ইসলাম, মাওলানা তরিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তাওহীদি জনতা, আমরা মুহররম মাসকে শেষ করে সফরে এসেছি। মুহররম মাস এমন এক মাস যেই মাসে কুখ্যাত ফেরাউনের পতন হয়েছিল, ঠিক কিনা? জেন্টস ফেরাউন বা পুরুষ ফেরাউনের পতন যেই মুহররমে হয়েছে, আমরা দেখতে পেয়েছি দীর্ঘ 16টি বছরের দুঃশাসনের ইতি সমাপ্ত টানার মাধ্যমে বাংলাদেশ থেকে লেডি ফেরাউন, লেডি ফেরাউন, লেডিস ফেরাউনের পতন হয়েছে, ঠিক কিনা?
এই নারায়ণগঞ্জ মাটিতে, নারায়ণগঞ্জের মাটিতে আমরা একটি শব্দ বারবার শুনতে পেতাম, খেলা হবে, খেলা হবে। আমরা তখনও খেলেছি, কিন্তু সেই খেলার সময় যখন এসেছে আমরা দেখতে পেয়েছি খেলা হবে সেই প্রবক্তারা আজকে খেলা ছেড়ে পালিয়ে গিয়েছে, ঠিক কিনা? ভাইরা আমার, আমরা বদরে খেলেছি, ওহুদে খেলেছি, খন্দকে খেলেছি, বালাকোটে খেলেছি, আমরা ব্রিটিশের সাথে খেলেছি, ৭১-এ খেলেছি, আমরা 2024 সালেও খেলে দিয়েছি, ঠিক কিনা? এর মাধ্যমে আমরা জানাতে চাই, যারা যখন যেভাবে যেখানে তাওহীদি জনতা, আমার ইসলাম, আমার কোরআন, আমার দিন, আমার সাথে টুপিওয়ালাদের সাথে খেলতে আসবে, তোমরা কোনোদিন পারবে না, পালিয়ে যেতে হবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, ঠিক কিনা? ভাইরা আমার, পরিশেষের কথা হলো, যে যাই হয়েছে, খবরদার আপনারা কোনো সংখ্যালঘু, কোনো অমুসলিম সম্প্রদায় এবং যারা নিরীহ, যারা এতদিন আমাদের নির্যাতন করেছে, তাদের সাথে আমরা দুর্ব্যবহার করব না, আমরা তাদের সাথে ভালো ব্যবহার করব, বুঝিয়ে দেব তোমরা জুলুমবাজেরা যেভাবে জুলুম করেছো, আমরা জুলুম করতে শিখি নাই, ঠিক কিনা? আমাদের নবী বলেছেন, সিলমান কতাক ওয়াফু আম্মান জলামাক, তোমার সাথে যে জুলুম করেছে তুমি তাকে মাফ করে দাও, আমরাও মাফ করে দিলাম। মন্দিরগুলো থেকে আক্রমণ করলে তাকে প্রতিহত করবেন, সকলে সমৃদ্ধি বজায় রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।